বাঙালি মানেই ট্যালেন্টেড পিপল, এদের ট্যালেন্টের শেষ নাই। কেউ নাচে, কেউ গান গায়, কেউ গাছ বায়, কেউ আরো কি কি যে করে সেগুলো তো বলাই যায় না। অস্থির বাঙালির এইসব অস্থির কর্মকাণ্ড নিয়ে আমাদের আজকের ভিডিও। চলুন শুরু করি এই আপুকে দিয়ে, যে কিনা viral হওয়ার জন্য শেষ পর্যন্ত কুকুরের দুধ খাইতেছে। ছি! ওমা, এদিকে ইনি কে? এটা ভাইয়া না ভাবি? মানে সিঁদুর দাড়ি এগুলা কি অদ্ভুত একটা কম্বিনেশন। যাকে আমার কি। আর এমন ধান ভাঙার মেশিন শুধু আমার বাপের জন্ম কেন, দাদুর জন্মে, তার দাদুর জন্মে, তার দাদুর জন্মেও দেখি নাই। আপনারা দেখলে কিন্তু কমেন্ট করবেন কি ট্যালেন্ট মাইরি। আর এই আপুর মতো ট্যালেন্ট কয়জনের আছে ভাই? দেখেন ট্যালেন্ট কারে কয়, ট্যালেন্ট কোথায় কোথায় দিয়ে বাইরে হয়। মানে ট্যালেন্ট যদি মাথার মধ্যে গিজ গিজ করে তাইলে শুধু সম্ভব এইরকম একটা ক্রিয়েটিভিটি করা। ট্যালেন্ট নাই তাতে কি হয়েছে, viral তো হইতেই হবে। তাই এই দাদুকে দেখেন সায়া ব্লাউজ পরে ওড়না নিয়ে সাবলামি শুরু করছে। মানুষের কি পরিমাণ চুলকানি উঠলে বুইরা বয়সে মেয়েদের জামা কাপড় পরে এরকম খ্যামটা নাচ দেয় ভাই, এর কি করা উচিত? আর এই ভাইয়ের গাছে ওঠা দেখে আমি তো পুরো শিহরিত। মানুষ এত তাড়াতাড়ি গাছে উঠে এই গাছ থেকে ওই গাছে কিভাবে যায়? যারা বলছে এই ভাইয়ের পূর্বপুরুষ বাঁদর ছিল, তাদেরকে বলবো শুধু এই ভাইয়ের না, আমার আপনার সবার পূর্বপুরুষই বাঁদর ছিল। আর কালিঝুলি মেখে উদ্ভট অঙ্গভঙ্গি করা টিকটকারদের চেয়ে আমার এই ভাইয়ের ট্যালেন্ট বেশি ভালো লেগেছে। আর এই খালার নাচ দেখে আমি হাসবো না কাঁদবো বুঝতে পারতেছি না, কি করা যায় বলেন তো? কি আর করব, কিছুই করার নাই। যদি আপনার এইরকম একটা গোলমোলো খালা থাকে তাহলে তাকে শেয়ার করে দেন, সেও দেখে একটু মজা নিক। ভাই সুযোগ পাইলে বাঘেও ফাইজলামি করতে ছাড়ে না। এতগুলা মানুষ টাকা দিয়ে টিকিট কাইটা বাঘ দেখতে আসলো, আর এই বেটা বাঘ তাদের মুখের উপর একটা পাত দিয়ে দৌড় দিল। আর এই আপুগুলোর মাথায় মনে হয় অনেক উকুন, উকুনের কামড় সহ্য করতে না পেরে তারা মঞ্চে উঠে এইভাবে পাগলের মতো মাথা ঝাঁকাঝাঁকি করতেছে। ওরে তোরা কে কোথায় আছিস? কেউ ওই আপুরে এই তরমুজটা কাইতে দে, নইলে এই আপু যে খেলা শুরু করছে সারাদিনেও তরমুজ কাটা শেষ হবে না। আর এইটা মনে হয় কোনো বড় লোকস আপুর আল্ট্রা প্রো ম্যাক্স মেকআপ আর্টিস্টের ultra pro max makeup art, আপনার সিঙ্গেল বন্ধুর বউ। এইদিকের এই ভাইকে দেখে বোঝা যায় শীত চলে আসছে, দেখেন হেলমেটের উপর দিয়ে মুখ ধুইতেছে। না আমারও শীত করতেছে, আমিও যাই লেপ গায়ে দিয়ে ঘুমাই, আপনারাও থাকেন, বাই।